আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে বারবার ষড়যন্ত্র রচিত হয়েছে। বন্ধু বেশি শত্রু দেশ থেকে বারবার এই দেশকে আক্রান্ত করা হয়েছে। ষড়যন্ত্রের নীল নকশা বাস্তবায়নের পথে তারা বারবার ফোন দিয়ে গেছে। আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে তাদের বিষয়ে সজাগ থাকতে হবে। এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতা আমরা ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হবে। কোনোভাবেই এই দেশের ইসলামকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে, এই দেশের মানুষের ইজ্জত সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। প্রিয় ভাইরা আমার, আমরা ঐক্যবদ্ধ থাকলে কোন শক্তির সামনে আমরা মাথা নত করব না। আমাদের দরকার আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো ন্যায় বিচারক শাসক, আমাদের দরকার উমরে ফারুকের মতো শাসক, আমাদের দরকার উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো নরম হৃদয়ের সাহাবী, আমাদের দরকার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো তরবারি।